মাশাআল্লাহ, খুব সুন্দর এই পায়রা বাচ্চাগুলো, মহান আল্লাহ তাআলার অশেষ দান। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরও একটি ব্লগে। কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই মনোয়ারাস ব্লগ চ্যানেলে আরও একবার স্বাগত। তো পবিত্র ঈদকে সামনে রেখে আজকে আমার কিছু কাজকর্ম, যদিও সব কাজ আসলে ক্যামেরায় ক্যাপচার করা হয় না, তুই তো ঝটপট আজকে কিছু রান্না করব। তো প্রথমে দেখে নিলেন কবুতরের বাচ্চাগুলো। তো আজকে কবুতরের বাচ্চা ভুনা করব, আর সাথে থাকবে আমার এই মানে বোনা খিচুড়ি। বোনা খিচুড়ি শর্টকাটে আমি করে নেব। এখানে মসুর ডাল দুই কাপ নিয়েছি আর মেজারমেন্ট কাপের তিন কাপ নিয়েছি পোলাওর চাল। তো এটা এখানে প্যানে আমি বসিয়ে দিচ্ছি। তো আজকে যেহেতু চা মানে ঈদের আগের দিন, তো চেষ্টা করতেছি খুব তাড়াতাড়ি কীভাবে রান্নাটাও শেষ করা যায় ফাঁকিবাজি রান্না করে। তো আর এই রান্নাটা বাচ্চারা ফাঁকিবাজি হলেও খুবই পছন্দ করবে। তো এই তো এখন আমি চালটা ভেজে নেব। চাল ডাল ভেজে খিচুড়িটা প্রথমে বসিয়ে দেব। তো সামনে ঈদ, কুরবানি ঈদকে সামনে রেখে আসলে অনেক কাজকর্ম আমাদের মেয়েদের করতে হয়, আর মশলা এটা সেটা টুকিটাকি অনেক কাজ জমে আছে আমার। তো আলহামদুলিল্লাহ প্রায় অনেক কাজই শেষ করে নিয়েছি, আর বাকি যেটুকু আছে এই ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ করে নিচ্ছি। একটু কবুতর বাচ্চাগুলো কেটে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিচ্ছি। তখন চুলায় তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুটা সফট করে ভেজে তারপরে শুকনো মশলাগুলো দিয়ে দিলাম, অর্থাৎ তেজপাতা, এলাচ, দারচিনি, তো লবঙ্গ ইত্যাদি, রসুন আর সরি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি কয়েক মিনিট। এটা কয়েক মিনিট কষিয়ে নিয়ে বাটা মশলা অর্থাৎ রসুন বাটা এবং আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি চারটা কবুতর বাচ্চা নিয়েছি, ওই পরিমাণে আমি আন্দাজ করে অর্থাৎ টেবিল চামচে দুই চামচ রসুন বাটা আর আদা চাম আদা বাটা নিয়েছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ এবি। তো এই তো মাঝে মধ্যে আমি আবার খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি একটু। তখন পানিটা প্রায় শুকিয়ে আসতেছে। তো এখন চুলার আঁচটা একদমই লো ফ্লেমে দিয়ে রাখবো। এদিকে তেলটা মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। তো এখন আমি ধুয়ে রাখা কবুতরের গোস্তগুলি দিয়ে দেব। তো এই তো তেলটা মানে উপরেও বেশি আসলে এই মানে মশলাটা যত ভালো কষানো হবে ততই খাবারটা খুবই টেস্টি হয়। তো এই তো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, মশলার সাথে মাখিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আসলে রান্না আসলে অনেকভাবেই করা যায়। আজকে আমি খিচুড়িটা মানে একটু অন্য টাইপের করেছি, মানে খুব সহজে যেভাবে করা যায়, এক কথায় শেষ। তো আমি চেষ্টা করি মাঝে মধ্যে এভাবে খুব সহজভাবে করে নেওয়ার। আর ভুনা তরকারি তো একদমই সহজ একটা তরকারি হচ্ছে ভুনা তরকারি, এটাতে কোনো ভেজাল মানে কোনো কিছুই নেই। তো যাই হোক, এই ফাঁকে ফাঁকে আমি কিন্তু ওইটা নেড়ে দিচ্ছি এবং ফাঁকে ফাঁকে টুকিটাকি কাজও করে নিচ্ছি নিচ্ছি দোয়া মোছা এক্সেট্রা ইত্যাদি। তারপরে আবার এসে খিচুড়িটাকে নেড়ে দিচ্ছি। তো খিচুড়িটা প্রায় হয়ে আসছে, আবার একটু দমে বসিয়ে রাখবো। তো বন্ধুরা, আজকে পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। আজকে থাকবে মেয়েদের মেহেদি পরার আসর, অর্থাৎ বাড়ির সকল মেয়েরা মেহেদি পরবে আমাদের ঘরে এসে। প্রতিবারই এই কাজটা ওরা করে থাকে, মাইশার কাছে এসে মেহেদি পরবে। তো মাইশা সবাইকে মেহেদি পরিয়ে দেয় মার্শাল্লাহ। যাই হোক, আমাদের বাড়িতে মার্শাল্লাহ অনেকগুলো মেয়ে আছে, তো সবাই আসে, ভালো লাগে, ওরা গল্প গুজব করে, তো মানে হাসাহাসি করে, তো ওদের মতো করে ওরা এনজয় করে, এই সময়টাকে ওরা উপভোগ করতেছে। তো আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে। আমি গরম মশলা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি জলের পানি দিয়ে কয়েক মিনিট। তো এদিকে খিচুড়িটা অলমোস্ট ডান, কমপ্লিট হয়ে গেল। তো আজকে এই ছিল আমার রান্নাবান্না, একদমই সহজভাবে আমি রান্না করার চেষ্টা করেছি। তো রান্না শেষ করে গোসল, তারপরে নামাজ পড়তে চলে যাব। তো এই তো আলহামদুলিল্লাহ সব কাজ এর মাঝে শেষ করে এখন টেবিলে খাবার বেড়ে দিচ্ছি। তো আমার হাজব্যান্ডও মসজিদ থেকে এসে যাবে এখনই, তো টেবিলে খাবারগুলো আগে রেডি করে নিচ্ছি। তো যদি এরই মাঝে আমি আজকে আসলে রোজা আছি, রোজা বলতে আজকে তো শেষ রোজা, তিন দিন তিনটা রোজা ছিল আমাদের। যারা আমরা মুসলমান তারা সবাই চেষ্টা করি আসলে যারা যারা রেখেছেন তাদেরকে মানে মহান আল্লাহ তাআলা যেন তাদের রোজাগুলো কবুল করে নেন, এবং যারা রাখতে পারেননি অবশ্যই সামনে চেষ্টা করবেন, মন খারাপের কোনো কিছুই নেই। তো আমরা সবাই চেষ্টা করব কিছু কিছু এই রোজাগুলো রাখার, ইবাদতগুলো করার। তো এই তো বন্ধুরা, এখন চলে আসলাম অন্যরকম একটা ভিডিওতে। ও মনটা মানে একদম নিমেষে ভালো হয়ে গেল। আসলে ভাত বেড়ে দেওয়ার পরে এমন জোরে বৃষ্টি আসলো, মানে কি বলবো, অজোর দ্বারা বৃষ্টি।
আমরা সবাই আমার আশেপাশে যারা আছেন, আমার আশেপাশে পরিবেশে তারা অনেকেই জানেন তো যে আজকে কতদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো অনেক গরম পড়ছিল এবার, তো এই গরমের পরে যে বৃষ্টিগুলো হচ্ছে, তো আগামী দিন ঈদ, জানি না কীরকম পরিস্থিতি হবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে এই বৃষ্টিও হচ্ছে মহান আল্লাহ তাআলার মানে অসীম রহমত। এই রহমতের পানি দ্বারা প্রকৃতিটা, প্রকৃতির গাছপালাগুলো কেমন সানন্দে তারা স্নান করে নিচ্ছে। এই মনোরম দৃশ্যটা আমাকে মানে মুগ্ধ করে তোলে সত্যি। দেখেন আমার পুকুরটাও ভরে গেছে একদম পানিতে ভরপুর। যদিও পুকুরের পানিটা এখন ময়লা মনে হচ্ছে, কারণ চারদিকের পানিটা এসে পড়ে, যার কারণে ময়লা মনে হচ্ছে। দুদিন পরে পানিটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এই বৃষ্টি ভেজা এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। আগামী দিন ঈদকে সামনে রেখে প্রকৃতিটা সুন্দরভাবে স্নান করে নিচ্ছে এই শীতল সুন্দর বাতাস জড়া এই বৃষ্টির পানিতে। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। এই তো চলে আসলাম মেহেদির আসরে। মেয়েরা অনেক আগে থেকেই মেহেদি দিচ্ছে আসলে, তো আমি একটু আসলাম, দেখতেছি ওরা কে কী করতেছে। তো দেখলাম যারা গল্প গুজবে খুবই মেতে আছে। তো এটা ছিল কিমু, তো একে একে সবাই মেহেদি দেবে। কিমু, তারপরে আছে সাথী, মুনিয়া, সীমা, তারপরে আছে মিম, তো আরও অনেকে আছে আসলে, সবার নাম তো বলা সম্ভব না। মারিয়া আছে, মাহমুদা আছে, তারপরে আতিশা, মাইশা, সব মার্শাল্লাহ। তো ওরা তো মেহেদি পড়তেছে, তো হঠাৎ করে কারেন্টও চলে গেল। তো এই তো একজনের মেহেদি পড়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্ল্যাশ লাইট জ্বেলে আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। মার্শাল্লাহ মার্শাল্লাহ, প্রত্যেকের মেহেদি পড়া অসম্ভব সুন্দর হয়েছিল। তো আপনারা অবশ্যই ব্লগটি যারা দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আসলে মেহেদি পরানোগুলো কেমন হয়েছে এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা এই পর্যন্তই, তো আপনারা দেখতে থাকুন, আর দেখতে দেখতে যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। তো পবিত্র এই ঈদ উল আজহায় সবাই ভালো থাকেন, সবার শরীর স্বাস্থ্য বা গত ভালো থাকুক এই কামনা করি সবার কাছে। মহান আল্লাহ তাআলার দরবারও দোয়া করছি। তো এই তো এটা ছিল মিম, একজনের পর একজন দিয়ে দিচ্ছে, কারণ একজনকে মেহেদি পরানো মানে পড়াতে সময় লাগে প্রায় এক ঘন্টাও মেবি বেশি লাগে। এটা ছিল মাইশা, তো এতক্ষণ তো ক্যামেরা অন রাখা যায় না, আমি একটু একটু আসলে ওরা একজনের দেওয়া শেষ হলে আমি একটু একটু ক্যামেরা বন্ধ করতেছিলাম, তো চেষ্টা করেছিলাম। তো এখন অনেক রাত্র হয়ে গেছে, তো এরপরে আর আমি বেশিক্ষণ ছিলাম না আসলে। তারপরে ওরা মেহেদি পড়া শেষ করে তারপরে যাবে সবাই। যেহেতু সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, তো এই তো। তো সবাই ভালো থাকবেন, আমি বিদায় নিয়ে নিলাম।
এখন এখন বেশি আগে গরম লাগে, গরম লাগে। না, আজকে তো ঠান্ডা লাগে। আরে গরম লাগে, ওইটা দেই যাই। বেবির গরম লাগে।
আমি
কি গান দিব?
এমন হচ্ছে ভাতগুলা কইলা খাইতাম। আপনি এটা ভালো
আমার ভালো,
ভালো আছে, আপনি এটা বেশি আশা, আসলে আশা।
আমরা সেটা বাইরে
মনে হইতেছে না এখন। নিউক্লিয়াস একটা দিস. এই গানটা প্রত্যেকটা লাইন আলাদা, প্রত্যেকটা লাইন।